অসম্ভব। ও আমি নিচে তাকাও, ওই দেখো তোমার হেয়ার ব্যান্ড, নিচে তাকাও, নিচে।
হুম,
বাবা, লাল টকটকা কোন
কি বলে শুরু করব?
আরে টমেটোটা লাল ছিল।
শুভ দুপুরবেলা। তো এখানে ঘুরতে এসেছি আজকে। কদিন হলো? শুক্রবার।
সাত দিন
এক সপ্তাহ,
দশ দিন হলো।
শুক্রবার হলো? শুক্র শুক্র
এক সপ্তাহ, এক সপ্তাহ।
দশ দিনের মধ্যে।
শুক্র শুক্র আট।
শুক্র শুক্র আট, আজকে নয় দিন।
আজ ন দিন। তোমার বয়স কত?
হ্যাঁ,
উনপঞ্চাশ। ও বললো পঞ্চাশ একান্ন।
কার?
অ্যাডভান্স চলে সব কিছু।
তো যাই হোক, এই কদিনে ভিডিও সেরকম করিনি, কারণ তোমরা পছন্দ করো না, জানি। আমি কোথাও ঘুরতে আসলে তোমরা পছন্দ করো না। এতদিন বলতে কোনো কোনো ইউটিউবারের বাড়ি যাবে না, কিন্তু সাধারণ মানুষের বাড়িতে যেতে পারি।
আমি ওখানে বসি।
তো এটা তো আমার দিদি ভাইয়ের বাড়ি, খুবই ভালোবাসে। ওনার বাপের বাড়ি রানাঘাটে, তোমরা যে জানো জানো, না জানো না জানো, জানি না কে জানো না জানো। তো তোমরা পছন্দ করো না বলেই রেগুলার ভিডিও করা আমি বন্ধই করে দিয়েছি বেড়াতে এসে। আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন, তাই জন্যই ভাবলাম খেতে বসে একটু ভিডিও করি। মন তো চাই, কিন্তু তোমরা দেখো না, এত ভিউজ কমে গেছে, ভিডিও করে আর কি হবে। ওই জন্য কদিন ধরে ভিডিও একদমই করি না, কিন্তু ঘুরতে যাওয়ার ভিডিও দিয়েছি, আর একটা বাকি আছে দেবো, আপলোড হচ্ছে এখনও, কতক্ষণে শেষ হবে জানি না।
হচ্ছে না, নেটওয়ার্ক নেই আসলে ওইদিকে সিমে না, এদিকে মামা পেছনে
নেটওয়ার্ক নেই ওই দিককার সিমে, এদিকে একদম কাজ করে না, একদম কাজ করে না। রাত্রিবেলা সিঞ্জিনীর মায়ের থেকে নিই, ওটা ফ্রি নেট থাকে, তাও হচ্ছে না। গতকাল রাত্রিরে বসেছি, এখনও হয়নি। এখন বাজে দুটো, দুপুর দুটো বাজে।
নেটের প্রবলেম।
সকালে যাই হোক টিফিন টিফিন করা হয়েছে, চা বিস্কুট মুড়ি।
দেখুন আজকে আমি ওসব খাবো না দিদুন, ঠিক আছে?
তারপরে আজকে চলে যাবো বলে একটু হালকা পাতলাই খাওয়া হয়েছে সকালে।
আমি শুধু ওই পনিরের তরকারিটা খাবো, খেতে পারছি না কিছু আর।
এই কদিন তো ভালো মন্দই খেয়ে গেছি খালি, কিন্তু তোমরা পছন্দ করো না বলে শেয়ার করিনি।
ও
আজকে শনিবার, দিদিভাই
সবজিগুলো খাবো না, আমি
আচ্ছা আচ্ছা, আমি বুঝিয়েছি।
অনেক কিছু রান্না করেছে, আমরা চলে যাব বলে
থাক, ছেড়ে দে, ছেড়ে দে, যা খেতে চাই খাক।
আমি খাওয়াবো তো, কি খাওয়া যায় না খাওয়া আমি খাওয়াবো।
আমরা চলে যাব বলে দিদিভাই অনেক কিছু রান্না করেছে।
গরমের মধ্যে যখন বারণ যখন করছে,
হ্যাঁ হ্যাঁ,
তো কি কি রান্না করেছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে আসলাম।
ও শুনবে না, শুনবেই না আমাদের কথা, আমার কথা তো শুনবেই না ও।
চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে।
আমি খেতে পারবো
এখানে দাদা
ও শরীরটা ভালো লাগছে না।
আমি দিচ্ছি তো।
এখানে দাদা খেতে বসে গেছে, আর সিঞ্জিনী কান্না করছে খাবে না বলে, মানে শরীরটা ভালো লাগছে না, সিঞ্জিনেরও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না সত্যি কথা বলতে। তো কিন্তু খেতে তো হবেই।
আর একটু
কি দেবো?
তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে।
ভাত দাও।
ভেন্ডি আলু ভাজা, পটল পোস্ত, পনির, আর হচ্ছে শসা আছে, আর আমের টক। আমের টকটা এত সুন্দর, গরমের মধ্যে তো খুব ভালো লাগে খেতে। তো এই কদিন দিদিভাই যা যত্ন করেছে, আদর আপ্যায়ন করেছে, সেটা তোমাদের বলে আমি বোঝাতে পারবো না।
হয়ে গেছে, যা পেট ভরে গেছে, উঠে যা। তাহলে তখন যে বলছো পেটে ব্যথা করছে, এবার কি করে পেটের মধ্যে থাকছে তাহলে?
ঠিক আছে, উঠে যাচ্ছি।
হ্যাঁ, তুমি আমাকে নাটক দেখাও, অতিরিক্ত নাটক শুরু হয়ে গেছে তোমার, অতিরিক্ত নাটক শুরু হয়ে গেছে। ওর সামনে
আমার একই অবস্থা মনে হচ্ছে, বুঝলে, আমারও আবার পাচ্ছে।
আকাশের চাঁদ মাটির বুকেতে কাটা। দেখো এগুলো কি বলতো উঠছে, যে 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 আগে খুব দেখতাম, আমাদের ওখানে দেখা যায় না খুব একটা। আর এখানে চড়ুই পাখি, বাপরে বাপ, ওই দেখো কত উঠছে এগুলো, কি এগুলো ওরে জানি না বাবা।
এগুলো hummingbird, humming bird, humming bird, humming bird.
এই ট্যাঙ্কিটায় জল তোলে আদৌ?
হ্যাঁ,
দুখানা ট্যাঙ্কি তো আছে।
যেটা আকাশে উঠছে সেটা হামিং বার্ড।
চলো একটু হাঁটি আমরা।
দেখো দেখো, হামিং বার্ডকে কি বলে বাংলায়?
হ্যাঁ বাবা,
এ পেছনে পাখনাগুলো নিয়ে ওড়ে, দেখো।
চামচিকে না কি পাখি?
চামচিকে না, চামচিকে এত তাড়াতাড়ি ওড়ে না, চামচিকে না, ওই পেছনে এরকম করে পাখনা নিয়ে ওড়ে না, এই যে পেছনে পাখা নিয়ে ওড়ে ওটা।
হ্যাঁ, আকাশের এই অবস্থা।
সবার চেয়ে দেশের সবার চেয়ে ছোট পাখি
এখানে আরো অনেক কিছু দেখাচ্ছিল, কিন্তু আমরা আর শরীরে দিল না, আর ভালো লাগছে না।
ও আমি দেশের সবার চেয়ে ছোট পাখি খেয়ে কে না
টুনটুনি, টুনটুনি থেকে ছোট পাখি আর হয় না বললে হবে। পুকুর তোমাদের এর আগের দিনও দেখেছি পুকুর, আর এই যে পুকুর একদম বাড়ির সঙ্গে লাগা পুকুর। এই আঁচ উঠে গেছে আজকে, এই যে এই যে সত্যি আঁচ দিয়ে রান্না করে এরা, ওইটা আজকে দেখে ফেললাম। ওই যে গুল ঘুঁটো দিচ্ছে উনুনের মধ্যে, ধরে গেছে উনুন। এরা এই সন্ধ্যেবেলা করে আঁচ দেয়, দিয়ে রাত্রিরে রান্না করে। হুম, এখানে কয়লা রান্না এখনো হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কয়লার একটা বড় পাখি আছে তো, কয়লার একটা পাখি আছে।
এখনো কতগুলো আম আছে, কিন্তু পাড়া মুশকিল, ওপর দিকে পাড়া মুশকিল, আম পাড়া যাবে না আর। হাতের কাছে যে কটা ছিল পেরে নিয়েছি, চারটে ছিল, চারটে পেরে নিয়েছি। ওই দেখো একটা ঝুলছে, এরকম আম ঝুলতে দেখলে পারতে ইচ্ছা করে না বলো?
ওই দেখো ভেতরে একটা টুনটুনি পাখি আছে, ওটা টুনটুনি, দেখো দেখো ওটা টুনটুনি, আমি টুনটুনি।
তোমাদের তোমাদের কি ইচ্ছা করতো না এরকম যদি হাতের কাছে আম ঝুলতে দেখতে পারতে ইচ্ছা করতো না বলো?
এই দেখো টুনটুনি মনে হয় ওটা, ওটা কোন পাখি?
এটা দোয়েল।
দূরে গেল না,
চলো ভিডিওটা এখন রাখছি, রাত্রিরে আমরা এগারোটার সময় বেরো যাবো, ট্রেনে উঠবো।
তারপর আবার দেখা হবে, এখনের জন্য বাই।
তারপরে আজকে আজকে আর ভিডিও করব না, স্টেশন পৌঁছে ঘুমিয়ে পড়বো, দুজনাই চেষ্টা করব। আমি যদি জেগেও থাকি ভিডিও আর করবো না গো, তোমরা কেউ দেখোনি, শুধু শুধু রাত জেগে বসে বসে ভিডিও করে লাভ নেই। এই দেখো এদিকেও আছে ওইদিকেও আছে।
এই যে এটা একটু কাছে আছে,
আর দেখাস না ওইভাবে হাত দিয়ে, নিচ থেকে কেউ দেখলে বলবে এরা অপরের আমগুলো সব পেরে পেরে খেয়ে নিল আমাদের। এই হচ্ছে রাস্তা সিঞ্জিনী দাদুর বাড়ির বাইরে থেকে বেরিয়ে।
সব উপরে আছে, সব নিচে নিচে সামনে সব
ওই দেখো শালিক পাখি বাচ্চাদের ওড়ানো শেখাচ্ছে, শালিকের বাচ্চাকে ওড়ানো শেখাচ্ছে।
কি
এই এইখানটায় ওই যে কার্নিশের ওখানটায় ঘুলঘুলিতে বাসা করেছিল। এইটা হচ্ছে সিঞ্জিনীদের রাস্তা, বাড়ির থেকে বেরোনোর রাস্তা। এই হচ্ছে ওই হচ্ছে মোড়ের মাথা, ওই মোড়ের থেকে বাঁ দিকে গিয়ে আর আর একটা মোড়, মেন রাস্তা।
কাছেই স্টেশন।
স্টেশন।
তারপরে সোজা গেলে গেলে আরো রাস্তা আছে। এটা হচ্ছে কালিকাপুর, এই জায়গাটার নাম হচ্ছে কালিকাপুর। দেখো লাজনের ফুল ফুটেছে কত, দেখো কি সুন্দর লাজনের ফুল ফুটেছে।
আর ওই একটা সামনে দোকানটা দেখছি, সেটার নাম হলো রাজেশ।
এগুলো কিন্তু সজনে না, এগুলো লাজনে, লাজনের ডাঁটা গাছ এটা। চলো অনেক বকে ফেললাম।
আমি ওই দেখো ওই সামনে একটা
এইদিকে চুল করে এগুলো পয়সা নিয়ে গেল না, পয়সা পয়সা আবার করো।
এখন কখন থেকে কখন দিয়ে রেলগাড়ি দেখো, এটা কত জানো, আমরা একবার এখানে আসার সময় দার্জিলিং মেল দেখেছি আগে
আমাদের ট্রেনের এখনো দেরি আছে, আমরা একটু আগে থেকে এসে বসে আছি। সিঞ্জিনীর আর আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে। এই যে পেছনে মালগাড়ি আর সামনে ভাগলপুর রাঁচি এক্সপ্রেস।
রাগের
এই এই পেছনে আছে আমাদের ট্রেনটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইটা ছেড়ে যাবে, তারপরে আমাদের ট্রেনটা ঢুকবে। আর সিঞ্জিনীর সিঞ্জিনীর দাদু দিদা আমাদেরকে ছাড়তে এসেছে, ওনারাও বসে আছে সবাই মিলে।
এটাই তো ঠান্ডা
আমরা এখন হুম টোটো
রাত হয়ে যাবে তো, টোটো পাওয়া যাবে না
বলে দাও, আমরা বলছি
পাওয়াই মুশকিল।
তো, তোমাদের টোটো পাওয়া যাবে? হাঁটতে হাঁটতে যাবা? সকালবেলা হাঁটতে যাবা।
নাহলে বাইকের মধ্যে দাদুকে পাঠিয়ে দেবা আর তুমি হাঁটতে হাঁটতে চলে যাবে।
হ্যাঁ বাইক কোথায় পাবে? বাইক পেলে
দাদু দাদুকে সবাই চেনে। ইয়ে এখান দিয়ে বাজার গেল দেখলে না কাউকে না কাউকে তুলে নিয়ে চলে গেল।
আরে সেটা তো দিনের বেলা।
দিনের বেলা, রাত্রিবেলাও তো সবাই অনেকে চেনে,
ও
এখানে রাত্রেবেলায় আমাদের মতন যায় না কেউ, এখানে দেখবে শুনশান
রাত্রিবেলা গেলে
এই ছাড়লো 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 ভাগলপুর ছাড়লো ছাড়লো।
হয়ে গেছে। হুম, এখানে রাত্রেবেলা আমাদের মতন কেউ, মানে আমাদের ওখানে যেমন অনেক রাত পর্যন্ত গাড়ি চলে।
স্টেশনে বসে বসে এখন একটা অদ্ভুত জিনিস দেখলাম, ভিডিও করলে ভালো হতো।
কি আসছে?
তখনই ক্যামেরাটা আমার অফ ছিল,
হ্যাঁ, পুলিশ আসছে?
ক্যামেরাটা আমার অফ ছিল, নাহলে একটা জিনিস দেখাতে পারতাম তোমাদেরকে।
তোমরা যেখানে বসে তোমরা বলবো না তো?
একটা বাচ্চাকে ওর বাবাটা কি মারতে মারতে নিয়ে গেল, কি দুষ্টুমি করেছে কে জানে বাচ্চাটা, মেয়ে বাচ্চা, মাটা অসহায়।
না, হ্যাঁ,
ক্যান্টিন ক্যান্টিন ক্যান্টিন
থেকে নিয়ে আসতে যাবে না নাকি? কই ক্যান্টিনে এটা?
নেই।
না
এটা হ্যাঁ এটা কি ইয়ে ট্রেন?
বাবা কই? এটাও মালগাড়ি, চারিদিকে শুধু মালগাড়ি মালগাড়ি।
ওই দেখো ওখানে একটা মন্দির ছিল, কি সুন্দর মন্দিরটার চূড়াটা, এখান থেকে
আমাদের এখানে শুন,
এই মালগাড়ি এখান দিয়ে এখান দিয়ে এক্সপ্রেস দোষ করে এরকম।
মন্দিরের চূড়াটাই দেখা যাচ্ছে খালি।
এই সব বলে না মা।
ফাঁকা শুনশান, দেখ যত লোকগুলো ছিল না সব চলে গেলো এই ট্রেনটায়।
আগে একটা ধুম করে আওয়াজ হচ্ছে না, এসে
ওরা ছিল না।
ফাঁকা স্টেশন, খালি আমরা এই প্যাসেঞ্জার।
সবাই দেখছে সে মাল মালগাড়ি এখান দিয়ে উঠে গেছে।
না না আছে না এদিকে ওদিকে।
চার ঘন্টা লেট, কিসে জানো?
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
দেখো কতগুলো সাইকেল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো রেল লাইনে ওখানটা যে বসেছে, এখনই ট্রেন ঢুকবে আর সব কটা। হ্যাঁ সে না যদি এখনই ঢোকে না সব যাবে। দেখো আকাশে ওরা এই
হ্যালো গাইস, দেখো
আজকে আমরা বাড়ি পৌঁছে দেখো আমরা মা আর আমি দেখো ফ্রিজ পরিষ্কার করলে পুরো মানে কালা হয়ে গেছিল।
তুমি কেন বলছো এখানে?
কি যে ছিল, কি যে কি অবস্থা।
বন্ধ করো।
দেখো আমরা বেরোবার আগে এগুলো খাবারগুলো বার করে রেখে গেছিলাম, ফ্রিজের মধ্যে যাচ্ছিল, কারণ ঝড় বৃষ্টি রোমাল না রোমা রেমাল হবে জানতাম, ওই জন্য ফ্রিজটাকে বন্ধ করে রেখে গেছিলাম। দেখো খোলা, ফ্রিজের লাইনটা খোলায় দেখো খুলে রেখেই গেছিলাম। তারপরেও মানে ফ্রিজের মধ্যে গন্ধ আর একদম সে মানে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল ফ্রিজ। এই দেখো সব ধোয়া হয়ে গেছে। সিঞ্জিনীর মা আর আমি দুজনে মিলে ফ্রিজ অভিযানে নেমেছি। সকাল সকাল চা বিস্কুট খেয়ে নিয়ে ফ্রিজ অভিযানে নেমে গেছি আমরা। এখন একটু ফ্রিজটা একটু মানুষ হলো, সামনের দিকটা দিতে হবে।
ফ্রিজের সাথে যুদ্ধ করছি।
দেখো কি বেরোলো, বাপরে বাপ।
কালো কালো কি করে হলো বলো, সব বের করে দেখে গেছি তাও
ভালোই ভালোই হলো যা হলো। এই মানে এরম না হলে তো পরিষ্কার করাই হয় না, তাই না বল?
না। প্রতিবার এসে করে, প্রত্যেকবার এসে করতে হয়, কিন্তু এত হয় না।
ওই প্রত্যেক, হ্যাঁ ওই যে দরজাটা দরজাটা বন্ধ থাকে না, নিচে থাকবে, নিচে।
এই দেখো নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলতো দরজাটা বন্ধ থাকে তো ওই জন্য এটা হয় ডিমের জন্য।
আর ওই যে ডিম ডিম রাখা ছিল না, ওই যে ডিম বিক্রি, আগে তো ডিম টিম বিক্রি করার কোনো ইয়ে ছিল না, ডিম থাকতো না।
হ্যাঁ গেছে গেছে, ওখান থেকে একটু হাত দিয়ে নে।
আচ্ছা, আর
বাবা মাথার মধ্যে চিটিক মারছে গো।
মানে যত করছি তত বেরোচ্ছে।
হ্যাঁ না বাবা অনেকটা হয়েছে
প্রত্যেকবার এসে ফ্রিজ আমাকে ধরতে হবে, আর প্রত্যেকবার। ওই জন্য তো আমার এটা ইয়ে আছে, অভ্যেস আছে। ওর বাবা থাকতেও, হ্যাঁ ওর বাবা এই যে ধরতো
প্রচুর, ওই জন্যই মানে সব কাজ করে রেখে ফ্রিজটা আগে হাত দিলি। হুম এই যে আমাদের প্রচুর কাচাকুচি, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, আমি রওনা দেব।
আর আমি পরিষ্কার করতাম।
ওই যে ট্রলিটা ওখানে রাখা রেখে দিয়েছি। আর এখন
ট্রলি টলি গুলো পরিষ্কার করতে ধুতে হবে, না ধুতে হবে না।
ও আস্তে আস্তে করবে রিমি তুই।
হুম,
আর কালকে আমরা এই এইটা কিনেছিলাম না,
আমি একবারে তোমাদের মতন পারবো না কাকিমা, কোথার কথা যেটা।
বাস্তব কথা।
বাস্তব কথা, সোজা কথা। সিঁড়িঘর, সিঁড়িঘর, ঠাকুর ঘর সব ঝাঁট দেওয়া, মোছা।
ছাদে জল দিয়ে দিল, সিঁড়ি ঝাড় দিয়ে দিল, সব। ঠাকুর মুছে দিয়েছো কাকিমা?
হ্যাঁ এই যে যাবো, কিছুটা এগিয়ে দিয়ে আমি দুপুর নাগাদ বেরিয়ে পড়বো, কারণ
মোছা গেছে? সেদ্ধ ভাত খায় বেরিয়ে পড়বো।
একটু ব্যাপার আছে, সেটা তোমাদের কখন কিভাবে বলবো আমি জানি না, জানি তোমরা বকা দেবে আমাকে কিভাবে বললে। তো এই এই সামনেটা ধো, সামনেটা তো জল দে, আর সাইডগুলো দিয়ে মুছে দিবি এটা শুকনো একেবারে। প্রচুর খাটনি গেল। এখন কটা বাজে? সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে,
এটা রাখো, এটা কোথায় ছিল?
ওই যে পেছনের কাছে আমি
যা সাড়ে আটটা বাজে এখন এইসব চলছে।
এটা রাখ।
একবারে তুমি ঘরটা মুছে নেবে।
ছোড়া।
চলো পরে আবার আসা যাচ্ছে।
হ্যাঁ,
তোমাদের তো গুড মর্নিং বলা হয়নি, এখন সাড়ে আটটা বাজে, আমরা সাতটার আগেই ঘরে পৌঁছে গেছি, আর নেমেছি হচ্ছে সাড়ে চারটে নাগাদ না, শিয়ালদা পৌঁছেছি।
ছটা তোমার তেইশ না চব্বিশ বাজে তখন আমরা বাড়ি পৌঁছে গেছি।
হ্যাঁ সাড়ে ছটার মধ্যেই বাড়ি পৌঁছে গেছি। মাথার মধ্যে ঝিনঝিন ঝিনঝিন চিনচিন করছে,
বমি সমি হয়ে যাচ্ছিল তো।
সিঞ্জিনীর মা তো বমি করেছে, খুবই কষ্ট হচ্ছে। এখন একটু ঘুমের প্রয়োজন, যদিও শুলে ঘুম আসবে না, দেখবি এটা আবার একরকম।
একটু আরাম হবে কাকিমা, এটাই যা।
হ্যাঁ শুলে ঘুম আসতে চায় না।
আমারও।
তুই বকিস না আর, ওকে কত বলছি আমরা কাজ করছি, তুই একটু ঘুমিয়ে নে। ও সে আমাদের পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে।
তার মধ্যে টিভি চলছে না, ওর হয়ে গেছে মুড খারাপ।
টিভিতে নেই, টিভিতে লাইন আসছে না।
কেন কি জানি পয়সা ভরে গেলাম তাও।
পয়সা ভরে যাওয়ার সময় পয়সা ভরা ছিল, আমি সার্ফ দিয়ে ডলা দিয়েছি, তুমি জল দাও। হ্যাঁ এবার এই হচ্ছে সিচুয়েশান। আজকেই বাড়ি পৌঁছে থাকবো, কালকে রবিবার, এই কালকে সোমবার, আজকে রবিবার, কালকের থেকে আবার আর এক নতুন যুদ্ধ শুরু হবে, দেখি কতদূর কী করতে পারি না পারি।
আমি তো বলছি আমাদের এখানে একদিন থেকে কালকে চলে যাও।
হুম
মা আমি থাকতে বলতাম, আমি অনেক কাজ জানো, আমি অনেক কাজ।
মাথার মধ্যে প্রচুর টেনশন ঘুরছে।
আমি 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 যে শরীর খারাপ হচ্ছে, তাই একদিন এখানে থেকে যদি যেত তবে একটু ভালো রেস্ট নিয়ে একটু যেতে পারতো।
চলো পরে দেখি। ও গুড মর্নিং বলে দিই। গুড মর্নিং সবাইকে। সকালে মনে হয় বলিনি, কিভাবে কখন স্টার্ট করেছি জানি না, মাতালের মতো মানে ঘুমের নেশায় ট্রেন দুলে দুলে। কাল এর আগে যাওয়ার সময় তো শুয়েইছিলাম না, আসার সময় সিঞ্জিনীকে নিয়ে শুয়েছিলাম নিচের সিটে, তো ঘুমের মধ্যে আর শুরু করিনি ভিডিওটা। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা অলরেডি শুরুই করে দিই। এখন আমি আবার পেছিয়ে পড়েছি, ডেটের কোনো ঠিক নেই, কারণ নেটের জন্য মাঝে মাঝে ভিডিও দিচ্ছি না, দু একদিন মাঝে মাঝে মাঝখানে মাঝখানে বাদ গেছে ঝাড়খণ্ডকে ভিডিও দেওয়া।
কি করবা বলো তো, যেখানে তুমি পুরো স্থায়ী হয়ে যাবে কাকিমা, সেখানে ওয়াইফাই লাগিয়ে দেবা, বুঝতে পারছো?
হুম
এবার স্থায়ী হয়ে, হ্যাঁ, নাহলে তোমার যদি
কিছু একটা ব্যবস্থা করতেই হবে, না হলে হবে না এইভাবে। চলো সঙ্গে থাকো।